তোমাদেরকে তো আগের দিনই দেখেছিলাম যে আমরা হায়দ্রাবাদে চৌমাল্লা প্যালেসে ঘুরতে গেছিলাম। তো ওইখানে জায়গাটা এত সুন্দর, চারিদিকে এত সুন্দর ফুলের বাগান, প্লাস প্যালেসটাও এত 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 সুন্দর। মানে আগেকার দিনের প্যালেসগুলো হয়তো এরকমই হতো, সেইটাই একটা এটা হিস্টোরিক্যাল প্লেস, যেটার ভেতরটাও খুব সুন্দর। তোমাদেরকে পুরোটা আস্তে আস্তে দেখাবো ভেতরে কি আছে, কীরকমভাবে সাজানো, আর এখানে গিয়ে security guard এর সাথে আমাদের কি ঝামেলা লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিও দেখতে থাকো। এইটা হচ্ছে প্যালেসের ভেতরটা দেখো, মানে আগেকার দিনের মুভিতে যেরকম থাকতো, ভীষণ ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করা যে দেখে মনে হচ্ছিল দেখিয়ে যাই দেখিয়ে যাই। আর ওপরের যে ঝাড়গুলো দেখছো ওইগুলো ভীষণ সুন্দর। হয়তো রাতের দিকে গেলে পরে এই জায়গাটা আলো জ্বলে, আরও সুন্দর করে সাজানো। আর তোমাদেরকে এখানে টিকিট প্রাইসটাও বলে দিয়েছিলাম, পার হেড একশো টাকা করে। যদি কেউ তোমরা হায়দ্রাবাদে যাও অবশ্যই এই জায়গাটা ঘুরে এসো, ভীষণ ভীষণ সুন্দর। এই ভেতরটায় ঢুকতে দেয় না, এই জায়গাটা চেন দিয়ে আটকে রাখে। আর এটার দোতলাতেও যাওয়া যায়, দোতলাটাও খুব সুন্দরভাবে সাজানো। তো যাই হোক, এত সুন্দর জায়গায় এসে ভিডিও করবো না সেটা কি হতে পারে? তো আমি যেহেতু একটা লং চুড়িদারের মতো পরেছিলাম, আমার মন করছিলো একটুখানটা আরামসে ঘুরি, ঘুরতে ঘুরতে নিজের মাথায় ঘুরে যাচ্ছিলো, এত ঘোরা। যাই হোক, তারপরে আমাদের কাছে চলে আসলো এই সিকিউরিটি দাদা। ওইখানে কোথাও লেখা ছিল না যে ফটো বা ভিডিওগ্রাফি প্রহিবিটেড। ওখানে তোমাদের যত ইচ্ছা তোমরা ফটো বা ভিডিও তুলতে পারো। আর যে কোনো জায়গায় হোক, যদি ফটো ভিডিও অ্যালাউ না থাকে, ওখানে তো লেখা থাকে যেখানে অ্যালাউ না, বাট ওখানে সবাই ভিডিও করছে, সবাই রিল করছে। এখনকার দিনে এটাই তো সব সবাই করে, মোটামুটি নাইনটি পার্সেন্ট সবাই করে। কিন্তু এনার চোখ পড়ে গেছিলো আমাদের দুই বোনের দিকে, আমি জানি না কেন কি হয়েছিল। আর বোনের এনার কথা শুনে এত মাথা গরম হয়ে গেছিলো যে লাস্ট অবধি কী হলো অবশ্যই দেখতে থাকো। বোন যেহেতু এখানে আগেও এক দুবার এসছে, তাই ওর সব কিছু ভালো করে জানা ছিল। তো ও খুব ভালোভাবে বুঝতে পারছিলো যে এই সিকিউরিটি গার্ডটা ইচ্ছে করে ঝামেলাটা লাগাচ্ছে, তাই ও ভীষণ রকমের খেপে গেছিলো। আর ওইখানকার যারা লোক ছিল এক দুজন, ওরা আরও এসে সিকিউরিটি গার্ডকে বলছিল যে তুমি কেন বেকার ঝামেলা করছো, এখানে তো সত্যি সত্যি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছু এরকম নেই, তাহলে তুমি কেন এদের সাথে এরকম করছো, চলো এদেরকে সরি বলো। যাই হোক, ওই জন্য লোকটা লাস্টে ভয়ই পেয়ে গেছিলো। দেখতে থাকো পুরো ভিডিও।
वीडियो जाएंगे।
हाँ।
कहाँ चले?
आप भी वीडियो जाने वाला है।
मैं कुछ बोला, कुछ कुछ बोला, ये लोग
हाँ, सब आए।
आप ही तो आके बोला तो हम लोग को झमेला झमेला के किए थे।
नहीं, छोड़ दो।
झमेला किए थे।
सब रील्स बना रहे हैं, हम लोग रील्स बना रहे हैं।
मेरे साथ चलो काउंटर में चलिए।
मैं झमेला किया कुछ?
आप तो आके झमेला करने के लिए बोल रहे थे।
हाँ।
मैं कुछ झमेला किया, खाली बोला हूँ मत।
हाँ।
क्यों?
बस। और क्या है?
इतना, इतना लोग बाहर देखा।
रील्स क्यों लेना नहीं है?
लो, मैं मना नहीं कर रहा हूँ,
जब से आई है झ- झमेला कर रही है ये।
किसके लिए आते हैं सब लोग?
मालूम है।
रील्स बना रहे हैं ना हम लोग, तो बोलता है कि रील्स नहीं बनाओ, रील्स के यहाँ पे अलाउ नहीं है। सब बना रहे हैं रील्स और हम लोग को क्यों बोल रहे हैं?
अरे मैं देखा हूँ यार, मैं नया नहीं हूँ, मैं यहाँ पंद्रह साल से कर रहा हूँ।
तुम भी देख लो यूट्यूब में चौमहला पैलेस का बता देते हैं ना, उधर बता देंगे। चलो चलो उधर बता देंगे, चलो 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 उधर मैनेजमेंट के पास।
किधर चले, किधर चले? हम यहाँ ड्यूटी छोड़ के जाएं?
तो हम लोगों को क्यों बोल रहे हो?
कोई जबरदस्ती किया?
अरे आप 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 ये आप ये बोल रहे हैं कि कोई जबरदस्ती लिया, मतलब सच।
कोई जबरदस्ती किया बोलो।
যাই হোক, ঝগড়া ঝামেলা কাটিয়ে আমরা ওপরের দিকে উঠলাম। লোকটা নিজেও কনফিউজ হয়ে গেছিলো যে আমি এটা কেন করলাম। যাই হোক, তোমরা যদি কোথাও ভুল দেখো সেখানে বলো, চুপ করে থেকো না। আমরা যদি ওখানে চুপ করে থাকতাম হয়তো আমরা ফটো ভিডিও করতে পারতাম না, ওনার কথাটাই থাকতো। যেটা উচিত না সেটা তো করাটা ঠিক না। তাই বোন খুব খেপে গেছিলো, আমি যদিও চুপ ছিলাম বাট ও খুব খেপে গেছিলো। যাই হোক, এই করতে করতে মুডটাও একটু অফ হয়ে গেছিলো। তারপর আমরা সোজা চলে আসলাম ওপরে। ওপরেতে গিয়ে দেখি সত্যি সত্যি ভীষণ সুন্দর একটা জায়গা। আগেকার দিনের নিজামরা এই সমস্ত কাপ প্লেট এগুলোতে খেত, তো এগুলো এখানে খুব সুন্দর করে মেনটেন করা আছে। ভীষণ সুন্দর এক একটা ডিজাইন এত সুন্দর কাছ থেকে দেখতে, আর জিনিসগুলো প্রচণ্ড ভারী, আর দেখতেও মানে দূর থেকে দেখলেই মনে হচ্ছে যে ওয়াও, এত সুন্দর দেখতে। কাপ বলো, প্লেট বলো, বিভিন্ন রকমের ছোটো ছোটো স্পুন, টিপট, ঠিক আছে, সব রকমের জিনিস এখানে ছিল। আর পুরোটা খুব ভালোভাবে এখানে মেনটেন করা ছিল। ভীষণ সুন্দর এই জায়গাটা। আর সত্যি কথা বলতে এগুলো যে ইউজড মেটেরিয়াল সেটা দেখে একদমই বোঝা যাচ্ছিল না, কারণ এত প্রপার মেনটেন ছিল। আমি তো বোনকে বলছিলাম, ভাবি এগুলো যদি খুলে কয়েকটা ক্লাব প্লেট একটু নিয়ে যেতে পারতাম কত সুন্দর হতো, মানে এত সুন্দর ডিজাইন আমি সত্যি দেখিনি। আর এই চৌমহল্লা প্যালেস হচ্ছে হায়দ্রাবাদের হার্ট বলতে পারো। এখানে একটা আড়াইশো বছরের পুরনো ঘড়ি আছে যেটা এখনও নাকি চলে, যদিও সেটার ক্লিপটা নিতে আমি একদম ভুলে গেছি, নয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো এই জায়গাটা ছিল কিছুটা এইরকম। তারপর চলে এসেছিলাম এমন একটা রুমে যেখানে সারা দেওয়াল জুড়ে ছিল বিভিন্ন রকমের অস্ত্র, যেগুলো দিয়ে নিজামরা যুদ্ধ করতো। মানে দেওয়ালে প্রত্যেকটা অস্ত্র দেখো এত সুন্দর ডিজাইন করে সাজানো, ভীষণ ভালো লাগছিল দেখতে।
এখানে চারিদিকে হচ্ছে খুব সুন্দর সুন্দর ইয়ে রয়েছে।
আর ও বলছে এক একটা পেরে চল যুদ্ধ করি দুজনে মিলে।
আমি বলছি কি চল ভাবি একটা একটা করে পেরে, ছোটবেলায় যেরকম ও আমার চুলের মুঠি ধরে টানতো, আমিও চুলের মুঠি ধরে, এখন এইসব নিয়ে একটুখানি যুদ্ধ লাগিয়ে দিই চল। ওরাও ভাববে কারা ঢুকে গেছে আমাদের এখানে, এমনি একটা ঝামেলা করলো, ওরাই ঝামেলা করেছে, আমরা করিনি যদিও, তাই না?
প্রচুর ঘুরে ফটো তুলে ভিডিও তুলে আমরা দুই বোন ক্লান্ত হয়ে পড়েছি। অবশেষে আমরা ওইখানেই একটা মাঠের মধ্যে এসে বসেছি। বাট চুপচাপ বসে থাকার মতন মানুষ তো আমরা নই। যখনই দুই বোন থাকি আমাদের ভীষণ রকমের দুষ্টুমি বলো, আর কিছু কিছু সময় অতিরিক্ত শান্ত থাকি, কিছু কিছু সময় খুব ভালো মেয়ে হয়ে যাই। তো এরকম টাইপের ব্যাপার চলে আমাদের দুই বোনের মধ্যে। তো এখানে দুই বোন মিলে এখানে বসে ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছিলাম।
যাই হোক, খুব ভালো ঘুরলাম এই জায়গাটা, অনেক কিছু করলাম।
আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও। টাটা করে দে।
Bye bye.